আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি মাছের ভিডিও হচ্ছে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। প্রতিদিন কি একঘেয়েমি মাছ রান্না খেতে ভালো লাগে, তাই আজকে একটু অন্যরকমভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছটাকে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে আবার হচ্ছে মাছটাকে ভালো করে ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখানোর পর ধুয়ে রেখেছিলাম। ধুয়ে নিয়ে তারপরে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে মাছটাকে ভেজে নেব। তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে হচ্ছে একটা কাঁচা তেলের হচ্ছে গন্ধ বার হবে। তাই ভালো করে তেলটা গরম হয়ে যেতে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপরে উপর পিঠটা হচ্ছে উল্টে নেবো। উপর পিঠটা উল্টে নিয়ে ভালো করে ভাজা করে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা রান্নার জন্য এখানে আমি 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তারপরে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো নুন আগেই দিয়ে দিচ্ছি, কারণ নুনটা দিলে পেঁয়াজটা একটু নরমভাবে ভালো করে সুন্দর করে ভাজা হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার টমেটো দিয়ে দেবো। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে ভালো করে পেঁয়াজটাকে মিক্সড করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটাকে অল্প করে পানি দিয়ে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখুন কত সুন্দর পেঁয়াজটাও একদম হচ্ছে মেখে গেছে, একদম নরম হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এরপরে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেবো, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। তাই আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এতে অল্প করে পানি দিয়ে দেবো। অল্প করে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনাও দিয়ে দিয়েছিলাম। এবারে পানিটা ফুটে গেছে। এরপরে এতে মশলা অ্যাড করব। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেবো, যাতে না মাছটা ভেঙে যায়। হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে কোনো রকম ঝোল আরে থাকবে না, একদম কাই কাই হবে। মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম আঠালো আঠালো। খেতে তো খুবই ভালো লেগেছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সকলেই খুব পছন্দ করে খাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।